প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। কি পরিমাণে কালার আছে, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে। এই যে এই সাইডে দেখেন বান্ডিল করা আছে, প্রত্যেকটা এরকম কালার ওয়াইজ রেশিও করে বান্ডিল করা থাকবে। এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন পাবেন। দেখেন কালার গুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালেকশন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর। এইগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
দর্শক, যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, ডাইরেক্ট buying house থেকে আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ঢাকার উত্তরার বিশাল একটি buying house, export collection buying হাউসে রয়েছে। এখন সব ধরনের T shirt, polo shirt, sweat shirt, jacket কালেকশনই কিন্তু হাউসে ইন হাউস হয়ে গেছে। আমরা এক এক করে দেখাবো। যারা 2026 সালের শীত উপলক্ষে আগে ভাগে কালেকশন করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের এখানে এখন কি কি কালেকশন ঢুকে পড়েছে?
আমাদের এখানে সুইট শার্টের কালেকশন আছে, হুডির কালেকশন আছে, জ্যাকেটের কালেকশন আছে। মোটামুটি কালেকশন গুলো আস্তে আস্তে আসা শুরু করছে। দেখেন আমাদের এই সাইডে স্টক কি পরিমাণে স্টক আছে।
আচ্ছা,
আমাদের এখান থেকে আপনারা এখন একবারে রিজনেবল প্রাইসে নতুন নতুন অনেক কালেকশন নিতে পারবেন, একবারে হাউসফুল কালেকশন। আমি ফার্স্টেই একটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। দেখেন এমব্রয়ডারির মধ্যে এই সুইট শার্টের কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। এবং কালারও পাবেন অনেক কালার। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাই। দেখেন তো সুন্দর সুন্দর কালার চায়না ফেব্রিক্স এর মধ্যে। এই হচ্ছে এইটার মধ্যে মানে ফেব্রিক্সটা মিক্স থাকবে, বিভিন্ন ফেব্রিক থাকবে। সুন্দর সুন্দর কালার আছে সবগুলোর সামনে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা আছে, সুইট শার্টের কালেকশন। এই কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার দেখেন। এবং এই প্রোডাক্ট গুলো কিন্তু অনেক ভারী প্রোডাক্ট, দেখেন অনেক ভারী প্রোডাক্ট। ভিতর সাইডটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা আইটেম এবং ফিনিশিংটাও অনেক ভালো হবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 240 টাকায় নিতে পারবেন। দেখেন মাত্র 240 টাকায় নিতে পারবেন।
240 টাকা করে।
আমাদের কাছে কম প্রাইজের মধ্যেও প্রোডাক্ট আছে, সেগুলো দেখাবো। আমি ফার্স্টে প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো মাত্র 240 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটার কালার দেখেন কি পরিমাণে কালার আছে, প্রত্যেকটার সামনেই এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, আমি কন্ট্রাস্টের মধ্যে দুইটা কালার আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো চায়না ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। এগুলো আমাদের কাছ থেকে 240 টাকায় নিতে পারবেন। দেখেন
এগুলো নিয়ে একটা 500-600 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে 500-600 টাকা। আর একটা এমব্রয়ডারির মধ্যে সুইট শার্টের কালেকশন খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 220 টাকায় নিতে পারবেন।
220 টাকা করে,
220 টাকায় সুইট শার্টের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এর পাশাপাশি সলিডের মধ্যে হুডির কালেকশন পাবেন। দেখেন সলিড হুডিটা অনেকেই চান, তো সলিডের এই হুডিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 260 টাকায় নিতে পারবেন। M L XL size ratio করা থাকবে, এই যে এরকম বান্ডিল করা, দেখেন রেশিও করে বান্ডিল করা থাকবে মাত্র 60 টাকায় আমাদের কাছ থেকে সলিড হুডির কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
260 টাকা।
যারা এই শীতে মানে প্রোডাক্ট কালেক্ট করতে চাচ্ছেন, শীতের জন্য আগে ভাগেই প্রোডাক্ট কালেক্ট করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। একবারে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো এখন দিয়ে দিচ্ছি।
ওকে, তো আপনাদের এখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
স্ক্রিনের নাম্বারে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলেই হবে।
আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সুইট শার্ট। প্রিন্টের এই সুইট শার্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমি যদি ভিতর সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
তো এটাও আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইস আপনারা কিন্তু এখন পেয়ে যাবেন। সাইজ হবে এম এল এক্সেল, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে।
জি
আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটাও প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের 1000 পিস কোয়ান্টিটি আসছিল, শেষ হয়ে গেছে, আবার ঢুকতেছে এই প্রোডাক্টটা।
জি
আমি শুধু স্যাম্পলটা একটু দেখিয়ে দিই। দেখেন ভিতরের সুইং কোয়ালিটিটা যদি একটু দেখাই, দেখেন, এবং বাইরের সুইং কোয়ালিটিটাও দেখেন।
জি
প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, সামনে একটা এমব্রয়ডারি থাকবে এবং অ্যাম্বুশ প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন। হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা এখন দুই তিনটা, আপনারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা
এটা দেখেন ফুল স্লিভ টি শার্টের কালেকশন। ফুল স্লিভ টি শার্ট গুলো হচ্ছে আমাদের সামনে দেখেন হাইডেন্সিক প্রিন্ট। এটা হচ্ছে যে প্রিন্টটা হাতে বাঁধে সেটা হাইডেন্সিক প্রিন্ট করা।
জি
এটাও সাইজ থাকবে M L XL, colour wise ratio থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 155 টাকায় নিতে পারবেন।
155 টাকা।
155 টাকা। এইগুলো কিন্তু জিএসএম অনেক ভারী জিএসএম এর হবে, 100 আপনার 85 থেকে 90, 185 থেকে 90 জিএসএম এর মধ্যে হবে।
70-80 হবে।
তো এইগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রত্যেকটা 6 পিস করে রেশিও করে বান্ডিল করা থাকবে। মাত্র 155 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে
এই আরেকটা প্রোডাক্ট দেখেন, ভারী সুইট শার্ট।
আচ্ছা
এগুলো কিন্তু এখন আপনার কালার আছে অনেক, যারা এখন নিবেন মানে কালার পাবেন, অনেক কালার পাবেন, হিউজ কালার। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 240 টাকায় নিতে পারবেন।
240।
240 টাকায়। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 240 টাকায় নিতে পারবেন।
আচ্ছা ওকে
আমাদের কাছে সুইট শার্টের বিভিন্ন প্রাইস আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। 130 টাকায়ও সুইট শার্টের কালেকশন আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি
তো 130 টাকার সুইট শার্টের কালেকশনটা যদি একটু দেখাই, দেখেন
এগুলো 130 টাকা।
এটা মাত্র 130 টাকায় নিতে পারবে। মানে যে যেরকম প্রোডাক্ট চাচ্ছেন পাবেন আমার কাছে।
আচ্ছা
130 টাকা থেকে আমাদের সুইট শার্টের কালেকশন গুলো শুরু। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে। এই যে এই সাইডে দেখেন বান্ডিল করা আছে, প্রত্যেকটা এরকম কালার ওয়াইজ রেশিও করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা,
সাইজ থাকবে M, L, XL। এটার মধ্যেও আপনার কালার আছে অনেক কালার, দেখেন কত কালার, আসলে কালারের শেষ নাই। আপনার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন পাবেন, দেখেন কত সুন্দর কালেকশন।
জি,
এই এমব্রয়ডারির হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে। কালারগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন এই হুডিটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন।
295 টাকা।
মাত্র 295 টাকায় নিতে পারবেন। আপনার সামনে এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। আর এইগুলো প্রত্যেকটা 1 বাই 1 যে এরকম স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
প্রিন্টের হুডি দেখেন, প্রিন্টের হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর কালেকশন।
এগুলো প্রিন্টেড হুডি
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনারা 285 টাকায় নিতে পারবেন প্রিন্টের হুডির কালেকশন, মাত্র 285 টাকায়।
285 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো প্রত্যেকটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে এবং প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো হবে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, আসলে অনেক কালার তো এইভাবে দেখানো সম্ভব না। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
জি
এগুলো আপনারা সবই সেম রেটে নিতে পারবেন, একই রেটে।
আচ্ছা, যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখন শীতের আগে ভাগে একটু কালেকশন করলে কম দামে পাবেন।
জি, এখন কালেকশন গুলো আছে অনেক ভালো, তো কালারও আছে ভালো, খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে প্রোডাক্ট গুলো।
জি আচ্ছা, বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের দেখেন, বাচ্চাদের সুইট শার্টের কালেকশন। বাচ্চাদের এই সুইট শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন হচ্ছে 2 থেকে 10-12 বছর পর্যন্ত। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 110 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 110।
110 টাকায় নিতে পারবেন এগুলো।
আচ্ছা
বিভিন্ন কালার মিক্স করে আপনার বান্ডিল করা থাকবে।
জি
এর পাশাপাশি আর একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখাই, দেখেন গার্লসের, এটা হচ্ছে টাইস, মানে ট্রাউজারও বলতে পারেন, এটা গার্লসের ট্রাউজার আর কি। ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, প্রত্যেকটা কেয়ার লেভেল সহ থাকবে।
জি
সাইজ থাকবে হচ্ছে আপনার 6 মাস থেকে 4-5 বছর পর্যন্ত।
আচ্ছা,
প্রত্যেকটার এইরকম নিচে একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 75 টাকায় নিতে পারবেন।
75 টাকা।
হ্যাঁ, মাত্র 75 টাকায় নিতে পারবেন। এগুলো আপনারা বান্ডিল করা থাকবে, 40 পিসের বান্ডিল থাকবে। 40 পিসের একটা বান্ডিল নিলেই হোলসেল রেটে নিতে পারবেন মাত্র 75 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এর পাশাপাশি আমাদের কাছে এটার বান্ডিলটা যদি দেখাই, দেখেন এই যে এরকম বান্ডিল করা থাকে, 40 পিসের বান্ডিল।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছে দেখেন বয়েজের জ্যাকেট।
বয়েজের জ্যাকেট।
হ্যাঁ, এইটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের জ্যাকেটের কালেকশন, 3-4টা কালার থাকবে। এবং এটার সামনের জিপারটা দেখেন কত সুন্দর, ভিতর সাইডটা দেখেন খুবই সুন্দর একটা জ্যাকেটের কালেকশন। এই জ্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় নিতে পারবেন। জ্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 330 টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। এগুলো কিন্তু বড় সাইজটাই বেশি থাকবে, আপনারা চাইলে মানে একটা বান্ডিলের মধ্যে বড় সাইজটাই বেশি থাকবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে টি শার্ট পোলো শার্টেরও কালেকশন পাবেন।
জি,
এই জ্যাকেটটা কিন্তু বড়দের জ্যাকেটের কালেকশনও আছে, সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের কাছে টি শার্ট পোলো শার্টের কালেকশন আছে। অফার প্রাইসে যারা নিতে চান এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হ্যাঙ্গারে যত পোলো শার্টের কালেকশন আছে 160 টাকায় নিতে পারবেন।
160।
শেষ অফার 75 টাকায় টি শার্ট, 120 টাকায় পোলো শার্টের কালেকশন।
আচ্ছা,
আপনারা 220 টাকার polo sirt এখন পাবেন হচ্ছে মাত্র 120 টাকায়।
120 টাকায়।
হ্যাঁ, অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।